কখনো কি নিজেকে বলেছেন, আমার তো বয়স হয়ে গেছে, এখন এসব শিখে কি হবে, আমি তো অনেক ছোট, আমাকে কেউ পাত্তা দেবে না? আমরা ভাবি বয়স একটা ফ্যাক্ট, কিন্তু মডার্ন ফিলোসফি বলছে আপনার এই বয়স, জন্ম তারিখটাই হলো আপনার স্বপ্নের সবচেয়ে বড় অদৃশ্য খাঁচা। আজ আমরা এই খাঁচা ভাঙবো এবং জানবো সাকসেস কি আসলেই বয়সের উপর ডিপেন্ড করে। Hip hop legend Russell Simmons লাইফকে একটা বইয়ের সাথে তুলনা করেছেন। আপনার বয়স হলো জাস্ট ওই বইয়ের পেজ নাম্বার। পেজ নাম্বার চল্লিশ বা বিশ হওয়া মানে এই না যে গল্প শেষ। এটা শুধু বলছে আপনি গল্পের কোথায় আছেন, পরের পেজে কি টুইস্ট আসবে, গল্পটা থ্রিলার হবে নাকি ট্রাজেডি, সেটা কিন্তু পেজ নাম্বার ঠিক করে না, সেটা ঠিক করে আপনার কলমের জোর এবং আপনার অ্যাকশন। বয়স একটা ডেটা পয়েন্ট, ওটা আপনার ডেস্টিনি বা ভাগ্য না। সমাজ আপনার হাতে একটা ফিক্সড স্ক্রিপ্ট ধরিয়ে দিয়েছে, বাইশে পাশ করো, পঁচিশে জব নাও, ত্রিশে সেটেল হও। আপনি যদি এই টাইম লাইনের একটি এদিক সেদিক হন, আপনি ভাবেন সিস্টেম ফেল্ড, কিন্তু এটা ভুল। কেউ বিশ বছরেও সিইও হয়, আবার কেউ পঞ্চাশ বছরেও কেএফসি বানায়। আপনার পোটেনশিয়াল বা আপনার সম্ভাবনা কোনো এক্সপায়ারি ডেট দিয়ে আসে না, এটা আপনার সাহসের উপর ডিপেন্ড করে। প্রিয় ভাই, ইসলামে মানুষের র্যাঙ্ক বা মর্যাদা বয়স দিয়ে মাপা হয় না। ইসলামে একমাত্র মেট্রিক হলো তাকওয়া, আল্লাহ সচেতনতা। একজন সত্তর বছরের বৃদ্ধ যদি গাফেল হয়, তার চেয়ে একজন বিশ বছরের যুবক যে তার যৌবন আল্লাহর পথে ব্যয় করছে, সে আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। আবার এর উল্টোটাও সত্য, বার্ধক্য মানেই রিটায়ারমেন্ট না, ওটা উইজডম বা প্রজ্ঞার সময়। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাইফ দেখুন, তিনি যখন নবুয়ত পেলেন এবং বিশ্ব পরিবর্তনের ডাক দিলেন, তখন তার বয়স কত ছিল? চল্লিশ বছর। যে বয়সে মানুষ রিটায়ারমেন্টের প্ল্যান করে, সেই বয়সে তিনি পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় রেভলিউশন শুরু করলেন। আবার তার সেনাপতি উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহু যখন রোমানদের বিরুদ্ধে নেতৃত্ব দিলেন, তখন তার বয়স কত ছিল? মাত্র সতেরো বছর। ইসলামে বয়স কোনো ব্যারিয়ার না। আল্লাহ পবিত্র কোরআনে ক্লিয়ারলি বলে দিয়েছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় আল্লাহর কাছে তোমাদের মধ্যে সেই সর্বাধিক সম্মানিত যে তোমাদের মধ্যে সর্বাধিক মুত্তাকি। এখানে বয়স, বর্ণ বা বংশের কোনো স্থান নেই। প্রিয় ভাই, আমার বয়স হয়ে গেছে বা আমি ছোট, এই অজুহাত আজই ডিলিট করুন। আপনার ড্রিম প্রজেক্টটা আজই শুরু করুন। ড্রাইভিং লাইসেন্সের জন্ম তারিখ দিয়ে নিজেকে জাজ করবেন না।
জাজ করুন আপনার আমল বা কাজ দিয়ে, কারণ হাদিসে আছে মানুষের মধ্যে সেই সেরা যার হায়াত দীর্ঘ এবং আমল সুন্দর। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।